দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে সবাইকে ফ্রিতে এক স্বেচ্ছাসেবী দল তারা সবাইকে ঠান্ডা পানি শরবত খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভালোই ভালোই কটা মাংস। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যান টিএসসি মোড় তাওহীদ জনতা একদম ভরপুর, কানায় কানায় মানুষে ভরপুর, যেখানেই তাকাবেন সেখানেই তাওহীদ জনতা। প্রত্যেকের একটাই দাবি যে ইসরায়েলের বর্বর হত্যা বন্ধ করতে হবে ফিলিস্তিন থেকে, এবং ইসরায়েলের যে পণ্য সেগুলো আমাদের রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে।
কত কত গেঞ্জি, কত গেঞ্জি, কত? 100 ভাই 100।
এখানে ফিলিস্তিনের গেঞ্জি বিক্রি করা হচ্ছে।
আমরা দেখেছি গতকালকে সোহরাওয়ার্দী উদ্যানে রাত্রে শত শত হাজার হাজার মানুষ, যারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, টেকনাফ থেকে তেঁতুলিয়া মানুষ সারা রাত মশার কামড় খেয়ে ঘুমিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা এখন দেখছি আগামী জোহরের নামাজের পরে এই আমাদের সমাবেশে 1 কোটি না 2 কোটির বেশি মানুষ হবে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা এই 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 সোহরাওয়ার্দী উদ্যানে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধু ভাস্কর্য থেকে বলতে চাই, ফিলিস্তিনের মুসলমানকে যদি হত্যা না বন্ধ করা হয় তাহলে ইসরায়েলের মানচিত্র পৃথিবীতে মুছে দেওয়া হবে।
এই মানিকগঞ্জবাসী স্লোগান কি হবে? মধ্যে স্লোগান কি হবে?